এই পোলাটা যে কই গেছে, এই যে কামলা নিছি, দুইটা কামলা নিছি, লেম্বুডি বাজারে নিয়ে একটু বেচবো। হ্যাঁ, এই পোলার আর উদ্দেশ্য নাই। এ লাল, এ লাল,
কি কও আব্বা, কি হয়েছে?
এই কামলা নিছি, তোর চক্ক কি দেখা যায় না? হ্যাঁ, এই লেম্বুডি নিয়ে বাজারে নিয়ে বেচবি, ও এটা চক্ক মাদার না, খালি খাও না। এ বয়া বয়া দশটা টাকা দশটা টাকা কামাই করার তো মুরাদ নাই।
লেম্বু বাজারে নিয়ে বেচমু? দূর যাও, লেম্বু এখন বাজারে নিলে নেই না, হইছি করে না, কোনো দাম এই লেবু না। তুমি আগের দিন পাইছো, হ্যাঁ, এক আলি লেবু একশো টাকা বেচপা, হ্যাঁ মেলা খাইছো আর নাই। অন বাজারে গেলে লেবু হেলে সস্তা, এই পাও ধরি কাস্টমারের তাও নেই না, লেবু নেই না একবারে।
বয়া বয়া থাকে তুই বেচে আবি হবে, হস্তা হস্তায় বেচবি।
বয়ে থাকলে তুমি খাও গাছে, আমি দেখাইতাম না, সস্তা বেচা খাইতাম না, আমি বেচতামই না। সস্তা নিলেও তো এটা হইতো, নেই না একবারে বিশ হালি করে লেবু বিশ টাকা, আমি যাইতাম না। এই নেম্বু বেচছে কয় টাকা বাবা? নেম্বু একবারে নেই না। কামলা তোমার রাগ পার কইছে কারা, কামলা রাগ পার কইছে কারা? হ্যাঁ, কামলার ময়না দিয়ে হাবা এই নেম্বু তুললে নেম্বু গাছ হইব চুক্কা, তাই কি হয়েছে? বাজারও নিয়ে খাইতাম না, বাজারও নিয়ে খালি এনু, বাজারও নিয়ে খালি নেম্বু বেচা, বাজারও না নিলে আমি জোর করে দিমু।
নেম্বু নেক আর না নেক, নেম্বু বাজারে নিও নাকবো, বুঝস না? এই কারণেই তো তোর বিয়া করার পাই না। ও বিয়া করাই দিমু, পরে আমার ঘরে সইরা বইয়া বউটো নিয়া হুদ্দা তুমি খাবা না। তুই বাজারে নিয়ে যা, দরকার বলে বাজার নিয়ে ফালাই দিবি লেম্বু।
বিয়া করানির খবর নাই, নেম্বু বেচার ক, নেম্বু বাজারে নিলে নেই না। এটা যদি ভাব না হইতো টুরির মধ্যে নেম্বু না হলো চিপে বইয়া মাইরা মারতাম।